নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। একটা নরম লাউ নিয়েছি, আজকে করব দুধ লাউ। আর নিয়েছি আমুল লিকুইড দুধ। নরম লাউ এই রকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে লিকুইড দুধ ঢেলে দিলাম। লিকুইড দুধ ঢেলে নিয়ে দুধ জাল হতে দেব। আর একটা সাইডে প্যান বসিয়ে দিলাম। প্যান গরম করে দিয়ে দেব ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দিলাম কুচনো লাউ। লাউ দিয়ে একটুক্ষণ সামান্য নেড়ে নেব। এক সাইডে দুধ জাল হয়ে ফুটে আসছে, আর এক সাইডে লাউ হালকা করে নেড়ে নিলাম। এরপর ফোটানো দুধের মধ্যে লাউ ঢেলে দিলাম। লাউ ঢেলে দিয়ে এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে দুধের সাথে লাউ ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নেব। এরপর লাউ নেড়ে নিয়েছিলাম, ওই প্যানে আর একটু সামান্য ঘি দিয়ে নিলাম। ঘি দিয়ে কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদাম একটুক্ষণ নেড়ে নেব।
কাজু বাদাম হালকা করে ঘিয়ের সাথে নেড়ে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম। এরপর একটা কাঁচের বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে একটুখানি জল নিয়ে নিয়েছি। জল নিয়ে কয়েকটা কিশমিশ ভিজিয়ে নিচ্ছি। দুধ আর লাউ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধের মধ্যে লাউ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে নিয়েছি, হয়ে গেছে। এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। এরপর ভেজানো কিশমিশ উপর থেকে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নিয়ে একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। একদম তৈরি হয়ে গেছে দুধ লাউ। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।